শিলিগুড়ি খড়িবাড়ির বাতাসির চা বাগানে চিতাবাঘের মৃতদেহ উদ্ধারের ঘটনা ঘিরে এলাকায় চাঞ্চল্য। চা বাগানে চা পাতা তুলতে গিয়ে বাগান শ্রমিকেরা একটি চিতাবাঘের মৃতদেহ দেখতে পান। চা বাগান শ্রমিকদের সূত্রে জানা গিয়েছে, শ্রমিকেরা চা পাতা তোলার সময় পচনশীল অবস্থায় ওই চিতাবাঘের মৃতদেহ দেখতে পান। এই খবর পেয়ে ঘটনাস্থলে ভিড় জমান স্থানীয়রা। খবর পেয়ে টুকরিয়াঝাড় বন দপ্তর ঘটনাস্থলের টিম পৌঁছে চিতাবাঘের মৃতদেহ উদ্ধার করে। এরপর ওই চিতাবাঘের দেহ ময়নাতদন্তের জন্য বেঙ্গল সাফারিতে পাঠানো হয়। বন দপ্তরের অনুমান, বেশ কয়েকদিন আগেই এই পূর্ণবয়স্ক চিতাবাঘের মৃত্যু হয়েছে। জানা যায়, এই চা বাগানটিতে গত সাত দিন ধরে চা পাতা তোলার কাজ বন্ধ থাকার পর আজ পাতা তোলার সময় এই চিতাবাঘের দেহ প্রকাশ্যে আসে। তবে চিতাবাঘের মৃত্যু কিভাবে হলো তার তদন্ত শুরু করেছে বন দপ্তর। Bureau report, Uttarbanga today twenty four. আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর seven zero zero one three nine eight seven one two, এছাড়াও nine nine three three six seven three three four six.
মুলি মুলি আর চিংড়ি পোটাপটি ভুতুয়া খেলা।